আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুম মিন নি'মা ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। নবীজি বলেন, এক নাম্বার তোমরা মহব্বত করবা কাকে? মহব্বত করার স্তর এক নাম্বার কার? মহব্বত করার হকদার এক নাম্বার কে? নবীজি বলেন, আহিব্বুল্লাহ, এক নাম্বার তোমরা আল্লাহকে ভালোবাসবা। এক নাম্বার কি? কেন? নবীজি উত্তর দেয়, লিমা ইয়ারযুকুম মিন নি'মা, যেহেতু আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, আল্লাহ যেহেতু তোমাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের কারণে তোমরা আল্লাহকে ভালোবাসবা। আল্লাহ আমাদেরকে নিয়ামত দেয়। আল্লাহ আসমান বানিয়েছেন আমাদের জন্য, জমিন বানিয়েছেন আল্লাহ আমাদের জন্য, পাহাড় বানিয়েছেন আমাদের জন্য, নদী নালা বানিয়েছেন আমাদের খেদমতের জন্য, চন্দ্র সূর্য আল্লাহ বানিয়েছেন আমাদের খেদমতের জন্য। এই জন্য তো কবি কবিতা বলেন, উর্দু কবিতা, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, पर कबर मेरे लिए है, हर समर मेरे लिए, पर कबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए। एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, वक्त खिदमत है सब का नो मकां मेरे लिए, वक्त खिदमत है सब का नो मकां मेरे लिए। मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज़, मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज़, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए। क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम का, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम का, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أحبوا الله لما يرزقكم من نعمة، وأحبوني لحب الله، وأحبوا أهل بيتي لحبي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে নবীজির শানে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে উঁচা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও গোরস্থানের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ পাতাল প্রকম্পিত করে উচ্চ কণ্ঠে চিৎকার দিয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। ইকো বন্ধ করে দাও, ইকো বন্ধ করে দাও, সেটিং সুন্দর না। এদিকে খেয়াল করেন আপনারা, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, কুল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে মুহাব্বত করো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মুহাব্বত করো, কি করো? আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি আল্লাহকে মহব্বত করেন কারা? সবাই হাত উঠাবে, ঠিক না? কিন্তু সবাইকে আল্লাহকে মহব্বত করে, সবাইকে নামাজ পড়ে, সবাইকে কোরআন পড়ে, সবাইকে সবার সন্তানকে মাদ্রাসায় পড়ায়। তাহলে আল্লাহকে মহব্বত করা এটা বুঝাবো কেমনে? হাত উঠাইলেই মহব্বত করা হয় না, তাকবীর দিতে পারলেই মহব্বত করা হয় না, মাঝে মাঝে স্লোগান দিতে পারলেই মহব্বত করা হয় না। মহব্বত করার নমুনা কি, প্রমাণ কি, মহব্বত করার সাইনবোর্ড কি? আল্লাহ বলতেছে ফাত্তাবিউনি, হে রাসূল, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, আল্লাহকে যদি তোমরা মহব্বত করো তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা আল্লাহকে মহব্বত করো তাহলে কার অনুসরণ করবে? আমি নবীর অনুসরণ। অর্থাৎ নবীর অনুসরণ যদি থাকে তার ভিতরে আল্লাহর মহব্বত আছে। যদি নবীজির অনুসরণ না থাকে, সে যতই বলুক আমি আল্লাহকে ভালোবাসি, আসলে তার ভিতরে আল্লাহর মহব্বত নাই। কথা বুঝতে পারছেন? তাহলে আল্লাহর মহব্বতের সাথে অনুসরণ যুক্ত, অজুর সাথে যেমন পানি যুক্ত, পানির সাথে যেমন পবিত্র পানি জরুরি, আল্লাহর মহব্বতের সাথে নবীজির অনুসরণ জরুরি। এখন সমস্যা হলো আমরা নবীজিকে অনুসরণ করতে চাই না কেন? মনোযোগ দিয়ে কথা, আমার কথা আপনারা বুঝতেছেন তো? মাইকে সমস্যা হচ্ছে না তো? আচ্ছা, আমরা নবীজির অনুসরণ করতে চাই না কেন বা করি না কেন, অনুসরণ করি না কেন? এটা বুঝতে গেলে আগে বুঝতে হবে অনুসরণ আসে মহব্বত থেকে।
জোরে বলেন, কিসের দিকে? যেমন আপনারা এই এলাকায় পানিকে কি বলেন? পানি বলেন। কিন্তু আপনার নবজাতক ছোট বাচ্চা মাত্র কথা শিখছে, সে পানিকে পানি বলতে পারে না। বলেন তো দেখি কি বলে? মাম বলে। আপনি পানিকে পানি বলেন, বাচ্চাটা পানিকে মা বলে। আপনি যখন এই পানিটা ওরে খাওয়াইতে যান, তখন আপনিও ওর সামনে বলেন, আব্বু এই যে নাও, মাম খাও, মাম মাম মাম। ঠিক নেই? আপনি পানিকে পানি বলেন, ওর সামনে আপনি মাম বললেন কেন? হুজুর, ওর অনুসরণ এসে গেছে। কেন এসে গেছে? ওরে মহাব্বত করি, এই জন্য ওর মতো আমি করে ফেলেছি। ঠিক না ঠিক? ওরে মহাব্বত করি, এই জন্য ওর অনুসরণ দিয়ে ঢুকে গেছে। অটো অটো নবীজির মহাব্বত যার দিলে আছে, তারে বলতে হবে না দাড়ি লম্বা করো, অটো লম্বা হবে। তারে বলতে হবে না নামাজ পড়ো, সে এমনি মসজিদে যাবে। তাকে বলতে হবে না সন্তানদেরকে মাদ্রাসায় দাও, সন্তান হওয়ার আগে নিয়ত করবে আমার সন্তানটাকে আল্লাহ রাস্তায় দিব। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে তাহলে বলায় বলায় করতে হবে না, সে এমনি করবে। কেন? মহাব্বত যদি ঢুকে যায়। নেইমারের প্রতি মহাব্বত আছে, মেসির প্রতি মহাব্বত আছে, এই জন্য যুবক এমনি দাঁড়ায় দাঁড়ায় 5 ঘন্টা খেলা দেখতে পারে, ঠিক নেই? কিন্তু 5 মিনিট নামাজ পড়তে পারে না, কমর ব্যথা করে। তখন ব্যথা করে না, এখন ব্যথা করে কেন? ওই যে কারণ একটাই, মহাব্বত এক জায়গায় আছে, ওই জায়গায় 5 ঘন্টা দাঁড়ানো যায়। মহাব্বত আল্লাহ এবং তার রাসূলের প্রতি নাই, 5 মিনিট দাঁড়ানো যায় না। তাহলে বোঝা গেল নবীজির অনুসরণ আসবে মহাব্বত দিলে পয়দা হলে। আমার সাথে বলেন, নবীজির অনুসরণ আসবে কি পয়দা হলে? নবীজির মহাব্বত দিলে পয়দা হলে। এজন্যই নবীজি হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুম মিন নি'মা ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। নবীজি বলেন, এক নাম্বার তোমরা মহব্বত করবা কাকে? মহব্বত করার স্তর এক নাম্বার কার? মহব্বত করার হকদার এক নাম্বার কে? নবীজি বলেন, আহিব্বুল্লাহ, এক নাম্বার তোমরা আল্লাহকে ভালোবাসবা। এক নাম্বার কি? কেন? নবীজি উত্তর দেয়, লিমা ইয়ারযুকুম মিন নি'মা, যেহেতু আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, আল্লাহ যেহেতু তোমাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের কারণে তোমরা আল্লাহকে ভালোবাসবা। আল্লাহ আমাদেরকে নিয়ামত দেন। আল্লাহ আসমান বানিয়েছেন আমাদের জন্য, জমিন বানিয়েছেন আল্লাহ আমাদের জন্য, পাহাড় বানিয়েছেন আমাদের জন্য, নদী নালা বানিয়েছেন আমাদের খেদমতের জন্য, চন্দ্র সূর্য আল্লাহ বানিয়েছেন আমাদের খেদমতের জন্য। এই জন্য তো কবি কবিতা বলেন, উর্দু কবি ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, पर कबर मेरे लिए है, हर समर मेरे लिए, पर कबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए। एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, वक्त खिदमत है सब का नो मकां मेरे लिए, वक्त खिदमत है सब का नो मकां मेरे लिए। मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज़, मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज़, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए। क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम का, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम का, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। আল্লাহ সব সব তোমার খেদমতের জন্য বানাইছে। এবার বলো বান্দা, সব তোমার খেদমতের জন্য, তোমার 3.5 হাত বডিটা কার গোলামের জন্য? সব আমাদের গোলামের জন্য, আমরা আল্লাহর গোলামের জন্য। তো কি হবে? কবি বলেন, মাই হো মালিক কে লিয়ে और কুল জাহাঁ মেরে লিয়ে। তুমি যদি আল্লাহর জন্য হয়ে যাও, সমস্ত দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। তাহলে আল্লাহকে এই যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আসমান, জমিন, নদী, নালা, পাহাড়, পর্বত, যাই বলেন, ডানে তাকাই আল্লাহর নিয়ামত, বামে তাকাই আল্লাহর নিয়ামত, সব জায়গায় নিয়ামত। সাদা চোখে যা দেখি তাও নিয়ামত, যা দেখি না তাও নিয়ামত। নবীজি বলেন, এই নিয়ামতের কারণে তোমরা আল্লাহকে ভালোবাসবা। এই হলো একটা। দুই নম্বর, তোমরা কাকে মহব্বত করবা? নবীজি বলেন, ওয়াহিব্বুনি লিহুব্বিল্লাহ। দুই নম্বর, তোমরা আমি নবীরে ভালোবাসবা। কেন ভালোবাসবা? ওই যে এক নম্বর আল্লাহরে মহব্বত করো, এই কারণে তোমরা আমি নবীরে ভালোবাসবা। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন থেকে পাইলাম নবীজিকে ভালোবাসার কারণ, হাদিস থেকে পাইলাম নবীজিকে ভালোবাসার কারণ।
এখন আমরা একটু জানবো বিজ্ঞানের আলোকে, যুক্তির আলোকে নবীজিকে আমরা কেন ভালোবাসবো? কিসের আলোকে? বিজ্ঞানের আলোকে, যুক্তির আলোকে নবীজিকে কেন ভালোবাসবো? যারা মানুষের মন নিয়ে গবেষণা করেন ওই সমস্ত বৈজ্ঞানিকরা বলেন একজন মানুষ আরেকজন মানুষকে চার কারণে ভালোবাসে। চিৎকার দিয়ে বলেন কয় কারণে ভালোবাসে? চার কারণে মহাব্বত করে। একজন মানুষ আরেকজন মানুষকে চার কারণে ভালোবাসে। ঠিক করো, ঠিক আছে, এদিকে খেয়াল করো। একজন মানুষ আরেকজন মানুষকে কয় কারণে ভালোবাসে? মুখস্থ রাখবেন এই চার কারণ। আজকের বয়ানের মূল পয়েন্ট এই চার কারণ। এক নম্বর জামাল, একজন মানুষ আরেকজন মানুষকে সৌন্দর্যের কারণে ভালোবাসে। ঠিক নেই? নারী পুরুষের জন্য জীবন দেয়, পুরুষ নারীর জন্য জীবন দেয়, প্রেমে পড়ে, মায়ায় পড়ে, টাকা পয়সা দিয়ে না সৌন্দর্য দিয়ে জীবন দেয়। কিসের জন্য? ওই যে সৌন্দর্যের মায়া। এক নম্বর জামাল, মানুষ মানুষকে মহব্বত করে সৌন্দর্য দেখা। দুই নম্বর কামাল, একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করে পূর্ণতা বা যোগ্যতা দেখা। তিন নম্বর ইহসান, একজন মানুষ আরেকজন মানুষকে দয়ার কারণে ভালোবাসে। দয়ার কারণে বলতে ব্যক্তিটা বড় সমাজসেবক, ব্যক্তিটা মানুষকে দান করে, ব্যক্তিটা গরিবের পাশে দাঁড়ায়, অসুস্থ ব্যক্তির পাশে দাঁড়ায়, কেউ মারা গেলে তার বাড়িতে যায়, সান্ত্বনা দেয়। এই যে দয়া, এই দয়ার কারণে মানুষ তাকে ভালোবাসে। তিন নম্বর গুণ। চার নম্বর গুণ করাবাত, আত্মীয়তা, আত্মার বন্ধন। আত্মার বন্ধনের কারণে একজন আরেকজনকে মহব্বত করে। মা সন্তানকে আত্মার বন্ধনের কারণে ভালোবাসে, বাপ সন্তান বাপকে যতই কষ্ট দেয় বাপ সন্তানকে ফালায় দিতে পারে না। বলে এই যে এই মহব্বত কেন? আত্মার বন্ধনের কারণে। ঠিক না ঠিক? এতটাই মহব্বত এটা, পৃথিবীতে কেউ কাউকে যদি মারতে যায়, মারতে একবার জানে মেরে ফেলবে। কি করবে? আপনি যদি মনে করেন যে একজনকে ঘুষি দিবে শুধু, তাহলে আপনি ফিরে যাবেন। কিন্তু যখন জানবেন যে ওর হাতে একটা মুঠি আছে, পুরো মুঠি মেরেই ফেলবে, তখন আপনি সাঁতার সামনে যেতে ভয় পাবেন, ঠিক না? কিন্তু ওই সময় আর কেউ ঢাল হিসাবে না দাঁড়াইলে মা বাপ দাঁড়ায় যাবে, তারা জীবন দিয়ে দাঁড়াবে, আমারে মার, আমার পুরোটারে মারিস না। ঠিক আছে? ঠিক। এই হলো আত্মার বন্ধন, আত্মার মহাব্বত। তাহলে একটা গুণ, চার গুণ নয়, এক গুণ থাকলে এই মানুষ মানুষের জন্য জীবন দিয়ে দেয়। এমন যদি কোনো ব্যক্তি হয় যার ভিতরে আল্লাহ চারটা গুণ দিয়েছে, তার জন্য কেমন জীবন দেওয়া দরকার? হ্যাঁ, চারটা গুণ দিয়েছে, তার জন্য কেমন জীবন দেওয়া দরকার? হুজুর, এমন কেউ কি আছে নাকি যার ভিতরে আল্লাহ চার গুণ দিয়েছে? আছে? হ্যাঁ, কে তিনি? হাদিয়াতুল ফখর রাসূল, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খালায়েক, আহমদ মুজতবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণ দিয়ে দিয়েছিলেন। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীজিকে চারটা গুণ দিয়ে দিয়েছিলেন। কেমন কেমন চার গুণ? শোনেন, হাদিস থেকে শোনার চেষ্টা করি। এক নম্বর গুণ জামাল, সৌন্দর্য। আমার নবীজি কেমন সুন্দর ছিলেন, তিরমিজি শরীফের হাদিস। হযরত জাবির ইবনে সামুরা বর্ণনা করেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة من أيام وعليه حلة حمراء। হযরত জাবির বলেন, আমি এক চাঁদের রজনীতে, চন্দ্রোজ্জ্বল রাতে, মানে পূর্ণিমার রাতে, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায় দেখতে পেলাম। আমার দিলের ভিতরে এই কথা জাগ্রত হলো, সবসময় চাঁদকে আলাদা পাই, নবীজিকে আলাদা পাই, একটু আজকে দুইজনকে একসাথে পেয়ে গেছি। উপরের দিক তাকাইলে চাঁদকে দেখা যায়, নিচের দিকে তাকাইলে নবীজিকে দেখা যায়। আল্লাহু আকবার। উপরের দিক তাকাইলে চাঁদকে দেখা যায়, নিচের দিকে তাকাইলে নবীজিকে দেখা যায়। এবার আমি একটু মিলাবো, উপরের দিকে চাঁদ, নিচে নবীজি, আমি একটু মিলায় দেখবো আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না জমিনের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর? আপনারা আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন।